তো বন্ধুরা, আজকে আমি বলবো should এবং ought to এর ব্যবহার কোথায় কোথায় বসে এবং কেমনভাবে বসে সেটা উদাহরণ সহ আমি দেখিয়ে দেব তোমাদেরকে। দেখো, should and ought to প্রথমত বসে অবলাইজেশন অ্যান্ড অ্যাডভাইস। অবলাইজেশন অর্থাৎ বাধ্যবাধকতা বোঝাতে এবং অ্যাডভাইস অর্থাৎ উপদেশ বোঝাতে সেখানে বসে। তো এখানে দেখো, they should build or ought to build more hospitals. তো তাদের উচিত আরও হসপিটাল বানানো। হ্যাঁ, এটা হচ্ছে উপদেশ দিয়েছে, উপদেশ হিসেবে বলছে। আচ্ছা, you should go, I ought to go to work, it's an interesting place. তোমার উচিত ইয়র্কে যাওয়া বা আমার উচিত ইয়র্কে যাওয়া। It's an interesting place, কারণ এটা খুবই একটি আকর্ষণীয় বা খুবই সুন্দর একটি জায়গা। তো সেক্ষেত্রে বলছে। আচ্ছা, এবার নেগেটিভ অর্থে I should not leave or ought not to leave things until the last moment, মানে কোনো জিনিসের বা কোনো কিছুর শেষ মুহূর্ত পর্যন্ত ত্যাগ করা উচিত নয়, মানে শেষ মুহূর্তের আগে ত্যাগ করা উচিত নয়। আনটিল, আনটিল লেখা আছে, মানে যতক্ষণ না কোনো কোনো কিছু শেষ হচ্ছে ততক্ষণ সেটা ত্যাগ করা উচিত নয়। I should not leave, বুঝেছ? আচ্ছা, এবার এর মধ্যে আর একটা ব্যবহার দেখো, should and ought to R must এর মধ্যে পার্থক্য, difference between should and ought to or must. অর্থাৎ কি বলছি, যেমন আমি তোমাকে উদাহরণটা দিই তারপর বুঝবে। You should tour in a group, তোমার একটা গ্রুপে ভ্রমণ করা উচিত, কোনো একটা গ্রুপের সঙ্গে তোমার ভ্রমণ করা উচিত। এটা হচ্ছে একটা আইডিয়া দিচ্ছি আমি তোমাকে যে তোমার কিন্তু উচিত একটা গ্রুপের সঙ্গে ভ্রমণ করা। আচ্ছা, পরে লিখেছি you must tour in a group, এটা বলছি যে তোমার কিন্তু অবশ্যই কোনো একটা গ্রুপের সঙ্গে ভ্রমণ করতে হবে বা করা উচিত। হ্যাঁ, অবশ্যই এটা কিন্তু এসেন্সিয়াল, মানে প্রয়োজন। তাহলে should and ought to আর মাস্টের মধ্যে পার্থক্য বুঝলে।
Should মানে এটা আইডিয়া বা ought to যাই হোক, কিন্তু should and ought to মানেই মাস্ট নয়। মাস্ট তাকে আলাদা করে বলতে হবে, you must tour in a group, বুঝেছো? আচ্ছা, এটা একটা ব্যবহার বললাম অবলাইজেশন অ্যান্ড অ্যাডভাইস, এই ক্ষেত্রে should R ought to বসে। আর একটা জায়গা আছে, সেটা হচ্ছে কন্টিনিউয়াস এবং পারফেক্ট টেন্সের ক্ষেত্রে should and ought to বসে। আমি তোমাদের সেটাও দেখাচ্ছি, ঠিক আছে? কন্টিনিউয়াস অ্যান্ড পারফেক্ট সময় বোঝাতে এই should and ought to এর ব্যবহার হয়। তো উদাহরণটা দেখে নাও। I should I should be doing some work really. হ্যাঁ, I should be doing some work really মানে আমার সত্যিই কোনো কাজ করা উচিত। হ্যাঁ, আমার সত্যিই কোনো কাজ করতে হবে বা করা উচিত। হ্যাঁ, এটা একটা। আচ্ছা, এটা কন্টিনিউয়াস। হ্যাঁ, আচ্ছা, আর একটা এরপরেরটা দেখো, you should have planted this potatoes last month. হ্যাঁ, you should have planted this potatoes last month মানে এখানে কি বলতে চাইছে, এটা পারফেক্ট ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, তার মানে বলতে চাইছে গত মাসে তোমাকে এই পটেটোগুলো রোপণ করা করতে হতো বা করা উচিত ছিল গত মাসে, মানে তুমি মিস করেছো। You should have planted, তোমার প্ল্যান্ট করা উচিত ছিল, this potatoes, এই আলুগুলো, লাস্ট মান্থ, গত মাসে। আর এখানে বলছে I should be doing some work, আমার সত্যি, এই যে রিয়েলি, সত্যি আমার কিছু কাজ করা উচিত, ঠিক আছে? আচ্ছা, এবারে দেখো, after all the help Guy has had, after all the help Guy has had মানে ওখানে একজন ছিল যাকে সমস্ত রকম সাহায্য করা হয়েছিল, ঠিক আছে? He ought to have thanked you, he ought to have thanked you মানে তার উচিত ছিল তোমাকে ধন্যবাদ জানানোর, কিন্তু সে জানায়নি, এইটা কিন্তু বলতে চাইছে। হুম, after all the help Guy has had, যে গাইটা ওখানে ছিল এবং তাকে সমস্ত সাহায্য করা হয়েছিল, তো তার উচিত ছিল he ought to have thanked you, তোমাকে ধন্যবাদ জানানোর, কিন্তু জানায়নি। সেইটা আর একটু ডিটেলস এখানে দেখো, I ought to have I ought to have left a tip. কি বলছে? I ought to have left a tip, আমার একটি টিপ ছেড়ে দেওয়া উচিত ছিল, কিন্তু এখানে বোঝাতে চাইছে কিন্তু আমি ছাড়িনি। হ্যাঁ, কিন্তু আমি ছাড়িনি মানে এটা কিন্তু এই কথার মধ্যে বলছে যে I ought to have left a tip, আমার একটা টিপ ছেড়ে দেওয়া উচিত ছিল। তার মানে কি, সে কিন্তু ছাড়েনি টিপটা। অথচ এখানে বলছে I had to leave a tip, I had to leave a tip মানে আমাকে ছাড়তে হয়েছিল, এটা প্রয়োজন ছিল, ছাড়ার প্রয়োজন ছিল, ঠিক আছে, ছাড়তে হয়েছিল। হ্যাঁ, তাহলে এখানে ought to আর হ্যাডের মধ্যে পার্থক্য বোঝাচ্ছে, বুঝেছ? Ought to আর হ্যাডের মধ্যে। Ought to মানে ওই যে বললাম এই অ্যাডভাইস বা সিম্পল কিছু, যেমন প্রথম এর আগেরটা একটু আগেই বললাম যে ought to and মাস্টের ব্যবহার। মাস্ট মানে কিন্তু অবশ্যই, ought to কিন্তু বাধ্যতামূলক বলছে না। ওই যে you ought to tour in a group মানে you should tour in a group, মানে তোমার একটা গ্রুপের সঙ্গে, বলেইছি আবার আগে, তোমার একটা গ্রুপের সঙ্গে ভ্রমণ করা উচিত, এটা কিন্তু আইডিয়া দিচ্ছি। কিন্তু you must tour in a group, এটা কিন্তু অবশ্যই তোমার একটা ট্যুরের সঙ্গে ভ্রমণ করা উচিত। সেরকম এখানে দেখো, I ought to have left a tip, আমার একটা টিপ ছেড়ে দেওয়া উচিত ছিল। উচিত ছিল মানে এখানে আমি ছাড়িনি, আমি নিয়েছি, ছেড়ে দেওয়া উচিত ছিল কিন্তু আমি ছাড়িনি। কিন্তু যখন এটা ought to এর জায়গায় হ্যাড বসে যাবে, বস ব্যবহার করবে, তখন কিন্তু মানেটা হবে এইটা যে I had to leave a tip, আমাকে একটি টিপ ছাড়তে হয়েছিল, কারণ ছাড়ার দরকার ছিল সেটা, ঠিক আছে। তাহলে বন্ধুরা ought to এবং শুডের ব্যবহারটা শিখালাম, মানে বললাম, সেই সঙ্গে বললাম কি ought to এবং should এই দুটোর সঙ্গে মাস্টের পার্থক্য এবং এই দুটোর সঙ্গে হ্যাডের পার্থক্য। হ্যাড আসলে কি মানে হবে, মাস্ট আসলে কি মানে হবে। তাহলে আশা করি বুঝতে পেরেছ। না বুঝতে পারলে অবশ্যই কমেন্ট করবে। পরের ক্লাসে আসছি অন্য আরেকটা টপিক নিয়ে, ঠিক আছে? ধন্যবাদ।